মানুষ এখন দুটি জগতে বাস করে, একটি অ্যাকচুয়াল এবং অন্যটি ভার্চুয়াল। তবে যাপিত জীবন নিয়ে যে আয়োজন ভার্চুয়াল জগতে, তাতে অ্যাকচুয়ালের অবস্থা অনেকটা ম্যারম্যারে। মানুষকে ভার্চুয়াল দুনিয়ায় আটকে রাখতে বিনিয়োগ হচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলার, আর যে প্রযুক্তি ব্যবহার হচ্ছে তা ছাড়িয়ে যাচ্ছে মানুষের কল্পনাকেও। তাই তো এতে না মজে উপায় কি? নেপোলিয়ন কোর্টের তথ্য অনুযায়ী বাংলাদেশের মোট জনসংখ্যার 26.6% মানুষ ফেসবুক ব্যবহার করে। সংখ্যা হিসাব করলে এটি প্রায় 6.5 কোটি, আর বিশ্বের 3 বিলিয়নেরও বেশি। এদিকে ফেসবুকের মূল কোম্পানি Meta তার কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এর জন্য গত 6 মাসে চতুর্থবারের মতো পুনর্গঠনের পরিকল্পনা করছে। দ্য ইনফরমেশনের একটি প্রতিবেদন অনুসারে এই পুনর্গঠন মেটার AI উচ্চাকাঙ্ক্ষাকে ত্বরান্বিত করার লক্ষ্যে করা হচ্ছে, যা Silicon Valley র তীব্র প্রতিযোগিতার মধ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই পুনর্গঠন শুধু শুধুই নয়, পেছনের কারণও রয়েছে। রয়টার্সের খবর অনুযায়ী Meta তার নতুন AI unit super intelligence lab 4টি দলে বিভক্ত করার পরিকল্পনা করছে। এই দলগুলো হলো একটি নতুন টু বি ডিটারমাইন্ড বা টিভিডি ল্যাব, যার লক্ষ্য এখনও নির্ধারিত হয়নি, একটি প্রোডাক্ট টিম যার মধ্যে Meta AI সহকারী অন্তর্ভুক্ত থাকবে, একটি ইনফ্রাস্ট্রাকচার টিম এবং ফান্ডামেন্টাল AI রিসার্চ ল্যাব, যা দীর্ঘমেয়াদী গবেষণার ওপর কেন্দ্রীভূত। এই পুনর্গঠন মেটার প্রধান নির্বাহী Mark Zuckerberg এর কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তা বা AGI বিকাশের ত্বরান্বিত প্রচেষ্টার অংশ, যা এমন মেশিন তৈরির লক্ষ্য রাখে যা মানুষের চিন্তাভাবনাকে ছাড়িয়ে যেতে পারে। এই পুনর্গঠন মেটার AI বিভাগে সাম্প্রতিক চ্যালেঞ্জের পরিপ্রেক্ষিতে এসেছে। সিনিয়র কর্মীদের চলে যাওয়া এবং মেটার সর্বশেষ ওপেন সোর্স Llama4 মডেলের প্রতি মিশ্র প্রতিক্রিয়া এই পুনর্গঠনের পেছনে মূল কারণ। Silicon Valley র AI প্রতিযোগিতা তীব্র হওয়ার সঙ্গে সঙ্গে জাকারবার্গ AGI এর দিকে দ্রুত অগ্রগতির জন্য সবকিছু করছেন। এর জন্য Meta বিশাল বিনিয়োগ করছে। জুলাই মাসে জাকারবার্গ ঘোষণা করেছিলেন, কোম্পানি বেশ কয়েকটি বিশাল AI data centre নির্মাণে শত শত বিলিয়ন ডলার ব্যয় করবে। মেটার এই চতুর্থ পুনর্গঠন Silicon Valley র AI প্রতিযোগিতায় এর উচ্চাকাঙ্ক্ষা এবং চ্যালেঞ্জ উভয়কেই তুলে ধরে। বিশাল বিনিয়োগ এবং ক্রমাগত পুনর্গঠনের মাধ্যমে Meta AI এর ভবিষ্যৎ গঠনে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছে।